আজকে জানাবো কোন প্ল্যানেট আমাদেরকে বুদ্ধি, উইজডম বা জ্ঞান এবং সূক্ষ্ম বুদ্ধি দেয়। প্রথম হচ্ছে বুধ প্ল্যানেট বা মার্কারি। প্ল্যানেট মার্কারি বা বুধ জাতককে বাস্তব বুদ্ধি দেয়, উপস্থিত বুদ্ধি দেয় এবং পুঁথিগত বিদ্যাও দেয় বুধ। যদি চার্টে শুভ হয় বুধ, যদি শুভভাবে অবস্থান করে, তাহলে সেই জাতকের স্মৃতিশক্তিও ভালো হয়। তাই যদি চার্টে বুধ শুভভাবে অবস্থান করে, অর্থাৎ বুধ যদি শুভ ফল দেয়, তাহলে সেই জাতক জেনারেলি খুব ভালো স্টুডেন্ট হয়ে থাকে, কারণ এই প্ল্যানেটই পুঁথিগত বিদ্যা দেয়। এবার হচ্ছে রাহু। রাহু প্ল্যানেট খুব সূক্ষ্ম বুদ্ধি দেয়, খুব শার্প বুদ্ধি দেয়। যে জাতকের রাহু ভালো বা শুভ, সেই জাতককে কেউ কখনো ঠকাতে পারে না, কারণ এরা ভীষণ চালাক হয় এবং ভীষণ বুদ্ধিমান হয়। শত্রুরাও কখনো এর কোনো ক্ষতি করতে পারে না। এবার হচ্ছে কেতু। কেতু শুভ কেতু ইনটিউশন দেয় বা সহজাত জ্ঞান দেয়। তাই কারোর চার্টে যদি কেতু শুভভাবে অবস্থান করে, তাহলে সেই জাতক আগে থেকেই আগাম বুঝতে পারে যে ভবিষ্যতে কি ঘটতে চলেছে। এবং যাদের চার্টে শুভভাবে কেতু অবস্থান করছে, কেতু যদি শুভ থাকে, তাহলে সেই জাতক জেনারেলি লাইফে খুব বড় কোনো ভুল পদক্ষেপ নেয় না তার এই কোয়ালিটির জন্য। শুভ গ্রহরাজ বা শনি সূক্ষ্ম বিচার বুদ্ধি দেয়। এবার হচ্ছে বৃহস্পতি বা জুপিটার। বৃহস্পতি বা জুপিটার উইজডম দেয়, অর্থাৎ জ্ঞান দেয়। ইভেন যদি একাডেমিক্যালি একাডেমিক্যালি যদি এই জাতক, যাদের চার্টে বৃহস্পতি শুভ বা ভালো জায়গায় অবস্থান করছে, একাডেমিক্যালি যদি এরা অনেক দূর অবধি নাও যায়, তাহলেও তাদের এক সহজাত জ্ঞান থাকে এবং এই জ্ঞানের জন্য, এই সহজাত বুদ্ধির জন্য, সহজাত প্রজ্ঞার জন্য সেই জাতক তার বন্ধু মহলে বা সমাজে বিশেষ স্থান অবশ্যই দখল করে থাকে। তাহলে আজকে এতগুলো প্ল্যানেট বললাম, কোন প্ল্যানেট কোন ধরনের বুদ্ধি, জ্ঞান বা সূক্ষ্ম বুদ্ধি দেয় সেগুলো নিয়ে আলোচনা করলাম।